হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হ্যালো প্রিয় দর্শকেরা, আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে আবারও একটি নতুন ভিডিও শেয়ার করতে চলেছি, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আপনাদের সবার ভিডিওটি ভালো লাগবে। জীবনে ভালো সময় আসার পূর্বে ভগবান আমাদের বিশেষ কিছু সংকেত দিয়ে থাকে, যার মাধ্যমে আমরা বুঝতে পারি জীবনে ভালো কিছু সময় আসতে চলেছে। তাই সেই জন্য তেমন কিছু সংকেত নিয়েই আজকে আলোচনা করব, যার মাধ্যমে আপনি বুঝতে পারবেন জীবনে ভালো কিছু সময় আসতে চলেছে। চলুন তাহলে সেই বিষয় নিয়ে আলোচনা করা যাক। প্রথমত এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যত জীবনে প্রবলেম আসবে বা সমস্যা আসবে, আপনার জীবনে ভালো সময় আসার সম্ভাবনা ততই বেশি। হ্যাঁ, আমরা অনেক সময় খারাপ সময় আসলে বা সমস্যা আসলে হতাশ হয়ে যাই, কিন্তু কখনোই হতাশ হবেন না। খারাপ সময় এসেছে মানে আপনার জীবনে ভালো সময় আসার সম্ভাবনা ততটাই বেশি। জগতে যত সাকসেসফুল ব্যক্তিদের দেখবেন, তাদের জীবনেও কিন্তু হতাশা ততটাই বেশি ছিল। যাদের জীবনে যত বেশি হতাশা আছে, তাদের জীবন তত বেশি মজবুত। জীবন যুদ্ধটাকে তারা আরও ভালোভাবে করতে শেখে। সেই জন্য এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। জীবনরূপী যুদ্ধে এটা একটা যুদ্ধক্ষেত্র, এখানে সমস্যা আসবে, এটাই স্বাভাবিক। তাই কখনো সমস্যা আসলে হতাশ হবেন না, কারণ জীবনে দুঃখ যেমন আছে, ঠিক তেমনই দুঃখের বিপরীতে কিন্তু সুখও রয়েছে। দ্বিতীয়ত, জীবনে ভালো সময় আসার জন্য সকালবেলাটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সকালবেলাটাই আমাদের দেখিয়ে দেয় যে আমাদের সারাটা দিন কী করে কাটবে। আমরা সকালবেলা উঠেই ভালো কিছু চিন্তার মাধ্যমে দিনটা যেন শুরু করি, তাহলে ভগবানের কৃপায় ওই দিনটি অবশ্যই ভালো কাটবে। কিন্তু আমরা কি করি, সকালে উঠেই খবরের কাগজ পড়ি, কোথায় খুন হয়েছে, কোথায় ঝামেলা হয়েছে, এইসব। তাহলে প্রথমেই দিনের শুরুটা সেইভাবেই হয়, খারাপ চিন্তা দিয়ে দিনের শুরুটা হয়। তাই সকালবেলা ভালো কিছু দিয়ে দিনের শুরু করুন, তাহলে ভগবানের কৃপায় আপনার দিনটি ভালো কাটবে। তৃতীয়ত, এটি শাস্ত্রের কথা, যদি বেশি বন্ধু হয় তাহলে আপনার ভালো সময় শুরু, আর যদি অপরদিকে বন্ধু কমতে থাকে তাহলে আপনার খারাপ সময় শুরু হতে চলেছে। বন্ধু কমে যাওয়া বা কারোর সাথে সম্পর্ক খারাপ হওয়া সেটা কখনোই ভালো নয়, এটা শাস্ত্রে বলা রয়েছে।
এবং এটা বাস্তবিক জীবনের উপলব্ধি থেকেও দেখতে পাই। চতুর্থত, এরপর বলা হয়েছে প্রশস্ত কপাল উন্নত নাসা, এটাও বাস্তুশাস্ত্র থেকে নেওয়া। অর্থাৎ যে ব্যক্তির কপাল বড় হয় তার ভাগ্য ভালো। ভালো ভাগ্য মানে হচ্ছে তার জীবনে ভালো কিছুর প্রাপ্তি হবে। এটা পূর্বকর্ম অনুসারে হয়ে থাকে। যদিও অনেকে এটা বিশ্বাস করে না, কিন্তু এটাই বাস্তব। তার পূর্বকর্ম অনুসারে তার বর্তমান ভাগ্য লিখিত হয়েছে। তাই দৈবিকভাবে যাদের বড় কপাল হয় এবং উন্নত নাসা মানে যাদের সুন্দর নাক হয়, সেই ব্যক্তির ভাগ্য ভালো হয়। এরপর অনেকেই বলতে পারেন আমার নাক তো সুন্দর, কিন্তু আমার ভাগ্য ভালো না। তাদের বলছি এটা আশি থেকে নব্বই পার্সেন্ট মিলে যাবে, হুবহু যে মিলে যাবে এমনটা কিন্তু নয়। পঞ্চমত, এরপর বলা হয়েছে বাড়িতে যদি হাসি খুশি সুন্দর ছবি লাগানো হয় সেটাও কিন্তু মঙ্গলময়। এর একটা পজিটিভ দিক রয়েছে। হাসি খুশি সুন্দর ছবি দেখলে মনের মধ্যে একটা আনন্দ কাজ করে, তো এটা বাস্তুশাস্ত্র অনুসারে ভালো বলা হয়েছে। এর অন্যদিকে উগ্র দেবদেবীর মূর্তি বাড়িতে রাখতে নিষেধ করা হয়েছে, কারণ সেই উগ্র মূর্তি দেখলে মনের ভিতর একটা উগ্র ভাব কাজ করে। মানুষের দর্শনের উপরও অনেক ভালো মন্দ কাজ করে। যেমন আপনি যদি মন্দিরে যান তাহলে মনটা আপনা আপনি ভালো হয়ে যায়, আর খারাপ কোনো জায়গায় গেলে খারাপ কিছু দর্শন করলে তখন দেখবেন ভেতরের চেতনাটাই কেমন যেন খারাপ হয়ে যায়। তাই দর্শন ইন্দ্রিয় খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তাই বলছি ভালো সময় কিন্তু দৈবিকভাবে আসে না, আমাদের বর্তমান কর্মের উপর নির্ভর করেই ভালো সময় আসে। তাই ভালো কর্ম করুন। আশা করছি আপনাদের সবার ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। ভগবানের আশীর্বাদে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।